মমতা বন্দ্যোপাধ্যায়ের চলার পথ আদর্শকে অনুসরণ করে চলুন। তরমুজবাদী তৃণমূল হলে হবে না, ওপরটা সবুজ ভিতরটা লাল হলে চলবে না। আমি দেখে
এটা প্রত্যেক বছরই আমরা পালন করে থাকি। আমার পরিবারের সদস্য সহ নানুর বিধানসভা বুকে যারা শহীদ হয়েছে সেই শহীদদের উদ্দেশ্যে মঞ্চ বাঁধা হয়। যেমন সাতাশে জুলাই মঞ্চ হয়, এই আঠাশে মার্চ এই মঞ্চটা প্রত্যেক বছর আপনারা আসেন। আমার দাদা বিএসএফের কর্মরত জওয়ান শেখ সাজুকে দু হাজার সালে আঠাশে মার্চ আজকের দিনে নিষ্ঠুরভাবে নির্মমভাবে হত্যা করছে বামপন্থের হামলারা। তার স্মৃতিকে রোমন্থন করার জন্য আমার দাদা সহ আরও যারা শহীদ আছে বীরভূম জেলার বুকে, সেই প্রত্যেকটি শহীদের পরিবারকে সমবেদনা জানানোর জন্য এই দিনটা আমরা অনুষ্ঠিত করে থাকি এবং সেটাই আমরা করেছি। যেদিন আমাদের বোলপুরে দলীয় কার্যালয়ে কোর কমিটি মিটিং ছিল, সেদিন যারা ওখানে উপস্থিত ছিলেন তাদের সকলকে আমি আমন্ত্রণ জানিয়েছিলাম। সেই আমন্ত্রণে আমাদের রাজ্যের ডেপুটি স্পিকার আশিস ব্যানার্জি এসেছেন, আমরা দেখেছেন। বাকিদেরও আমন্ত্রণ জানানো হয়েছিল। রানাদা একটা মেসেজ পাঠিয়েছে এবং সেই মেসেজটা পরেও শোনানো হয়েছে যে তিনি কাজের সূত্রে রাজ্যের বাইরে আছেন, সেই জন্য তিনি আসতে পারেননি। বাকিদেরও আমাদের কোর কমিটি আহ্বায়ক বিকাশ রায়চৌধুরীর মাধ্যমে সকলকে বীরভূম জেলার প্রত্যেকটি বিধায়ক থেকে শুরু করে জেলা কমিটির যারা সদস্য আছে সদস্য আছে তাদের সকলকে আমন্ত্রণ জানানোর জন্য বলে দিয়েছিলাম। তিনি নিশ্চয়ই আমন্ত্রণ জানিয়েছেন। এবার কে আসেননি, কেন আসেননি সে বিষয়ে আমার কোনো ভ্রুক্ষেপ নেই, কোনো অভিযোগ নেই। আমাদের রাজ্যে রাজ্য স্তর থেকে যাকে পাঠানো হয়েছে, আমাদের রাজ্যের মন্ত্রী মাননীয় মলয় ঘটক মহাশয় প্রধান বক্তা হিসাবে তিনি উপস্থিত ছিলেন। রাজ্যের আরও এক মন্ত্রী এখানে এসেছিলেন এবং ডেপুটি স্পিকার থেকে শুরু করে বীরভূম জেলার সকল কর্মাধ্যক্ষ থেকে শুরু করে সকল জেলা পরিষদের মেম্বার এবং অনেক ব্লক প্রেসিডেন্ট উপস্থিত ছিলেন। তো যারা শহীদদেরকে ভালোবাসে, যারা মনে রেখেছে শহীদদেরকে, যে রক্তপিচ্ছিল পথ অতিক্রম করে আমরা এসেছি, যাদেরকে যারা ভুলে গেছে তারা আসেনি। তাদের আসা না আসাটা আমাদের কাছে কোনো ফ্যাক্টর নয়। আমরা শহীদ পরিবারের সন্তান, আমরা মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় চলার পথ অনুসরণ করে চলি, চলছি, আগামী দিনেও চলবে। তরমুজ তাদেরকে বললাম, উনিশে নির্বাচন, একুশে নির্বাচন, তেইশে নির্বাচন, চব্বিশে নির্বাচনে যারা পাঁচিয়ে চেপে বসেছিল, যারা ভাবছিল তৃণমূল কংগ্রেস দলটা আসবে কি আসবে না, তাদের ওপরটা তৃণমূলের মতো ছিল, ভিতরটা তাদের সবুজ সবুজ ছিল না, তাদের লাল ছিল, গেরুয়া ছিল, তাদেরকে বলেছি। এখন দেখতে পাচ্ছি বীরভূম জেলাতেও কিছু তরমুজবাজি তৃণমূল রয়েছে, তাদের উদ্দেশ্যে কথাটা বলেছি। কারণ আমরা দেখতে পাচ্ছি বীরভূম জেলার বিভিন্ন ব্লকে যে একটা ঝামেলা লাগানোর চেষ্টা করছে নিজেদের মধ্যে, সেই জন্য সে তৃণমূল তরমুজধারী তৃণমূলদের আমি আজকের মঞ্চ থেকে সাবধান করতে চাইছি যে আমরা লড়াই করে সংগ্রাম করে দলটা এনেছি রক্তের বিনিময়ে, আমরা ভুলে যাইনি বিগত দিনের সে কথা। তাই যারা আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় দলকে, তৃণমূল কংগ্রেস দলকে কলুষিত করতে চাইছেন, তাদের উদ্দেশ্যে বলতে চাই, সহজে ছেড়ে দেবো না। birbhum জেলার এগারোটা যে সিট আছে, এগারোটা বিধানসভা আছে, এগারোটা বিধানসভাতে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় যাদের মনোনীত করবে তারাই জিতবে। আর যারা তরমুজবাদী তৃণমূল, তারা শুধু দেখতে থাকবে, পাঁচিলে বসেই থাকবে, পাঁচিল থেকে তাদের নামতে দেবো না, সে কথাটাই আমি বলেছি।